বাংলা ভাষায় সহজেই ফিনিশ শিক্ষা কার্যক্রমের মৌলিক ফিনিশ কোর্স ১-এর পর্ব নাম্বার ৭-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। চলুন দেখি আজকের এই সপ্তম পর্বে আমরা কি আলোচনা করব। আমরা আলোচনা করব পেরসোনা প্রোনেমিনি, মানে ফিনিশে সেটাকে বলে ব্যক্তিগত সর্বনাম, এবং আরো জানতে পারবো আপু ভেরবি মানে সহায়ক ক্রিয়া, এগুলো এবং তাদের ব্যবহার। তাহলে দেখি আমরা আপু ভেরবি এবং পেরসোনা প্রোনেমিনিগুলা কি, মানে ব্যক্তিগত সর্বনাম কি কি আছে। যেরকম আমি, তুমি, সে, এগুলাকে আসলে ফিনিশে কিভাবে বলা হয়। আমি কে বলা হয় মিনা। এই দেখেন ইংলিশে MINA, কিন্তু ফিনিশে এটা হলো এ, আম, ই, এন, আ, মিনা। সিনা তুমি, হ্যান সে। এবং এগুলার ঠিক জেনেটিভ, ইংলিশ জেনেটিভ কেস আমরা তো জানি নিশ্চয়ই জেনেটিভ কেসে কি হয়, এবং ঠিক বাংলাও আমাদের যেরকম র উচ্চারিত হয়, ঠিক ফিনিশে আমরা যদি আমার বলতে চাই তাহলে এই জেনেটিভি জ্ঞানেটিভি ব্যবহার করতে হবে। সেটার জন্য শেষে একটা এন ব্যবহার করতে হয়। সেটার ফর্মটা আমরা এখন জেনে নেব, কিন্তু পরবর্তীতে আমরা যখন গ্রামারের আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো তখন এগুলো আমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে যাবে যে এগুলা কেন মিনা থেকে মিনুন হলো। ঠিক এখন আমরা শুধু দেখব, শুনবো এবং সেগুলাকে আয়ত্ত করার চেষ্টা করব ওভাবেই। তাহলে মিনার জ্ঞানেতিবি বা সম্পর্ক বা কারকের ব্যবহার হবে মিনুন মানে আমার। সিনার ক্ষেত্রে সেটা হবে সিনুন মানে তোমার। হ্যানের ক্ষেত্রে সেটা হবে তার, হ্যানেন, তাই না? ঠিক অল্লা ভেরবির ব্যবহার বা সহায়ক ক্রিয়ার ব্যবহার যদি আমরা করতে চাই, অর্থাৎ হলো যদি আমি বলতে চাই আমি হই, তুমি হও কিংবা সে হয়, কথার মধ্যে আমরা তো ব্যবহার করি এরকম, তাই না? কেউ হয়তো আমাকে জিজ্ঞেস করলো তোমার নাম কি, what is your name, দেন আমি বলি I am অমুক, যে কোনো একটা কিছু আমরা বলি নাম, তাই না? ঠিক সেরকম এইখানে অল্লা ভেরবির ব্যবহার হবে মিনা অলেন। মিনার ক্ষেত্রে সবসময় অলেন অর্থাৎ আমি হই, এবং সিনার ক্ষেত্রে অলেত তুমি হও। হ্যানের ক্ষেত্রে হ্যান মানে সে, সে তার ক্ষেত্রে ব্যবহৃত হবে হ্যান অন, সে হয়। তাহলে আমরা জানলাম মিনা, সিনা, হ্যান, আমি, তুমি, সে, আমার, তোমার, তাহার, মিনুন, সিনুন, হ্যানেন। আমি হই, তুমি হও, সে হয়, মিনা অলেন, সিনা অলেত, হ্যান অন। তাহলে আরো তো আমাদের বাকি রয়েছে, সেগুলোও দেখি। মে হলো ফিনিশে আর বাংলায় হলো আমরা। তে হলো ফিনিশে, আবার সিনা যেরকম তুমি ব্যবহার করা হয়, তেটাও সম্মানার্থে ব্যবহার করা হয়, এটাকে আপনি অর্থে বোঝানো হয়। হ্যাঁ, তারা বা তাহারা হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এগুলার সম্পর্কবাচক কারক বা জেনেটিভ ব্যবহারগুলা কিরকম হবে? যেরকম আমাদের মেইডান, আপনাদের তেইডান, তাদের হেইডান, এবং আমরা হই তাহলে কিরকম ভাবে বলতে হবে? মে ওলেম্মে, এবং আপনি হন বা আপনারা হন সেই ক্ষেত্রে তে ওলেত্তে, তারা বা তাহারা হয় হে অবাত। এটাই হলো ফিনিশ ভাষায় পার্সোনা প্রনিমিনির এবং জেনেটিভি সম্পর্ক কারক বা অল্লা ভেরবি সহায়ক ক্রিয়ার ব্যবহার। আমাদের কাছে প্রথমে জটিল মনে হলেও পরবর্তী পর্বগুলো যখন আমরা দেখতে থাকব আশা করি সব সহজ হয়ে যাবে। এখন পর্যন্ত আমাদের মনে রাখতে হবে মিনা, সিনা, হেন, আমি, তুমি, সে, মে, তে, হে, আমরা, আপনি, তারা, এবং আমার, তোমার, তার, মিনুন, সিনুন, হেনেন, আমাদের, আপনাদের, তাদের, মেইডান, তেইডান, হেইডান, আমরা হই, আপনি হন, তারা বা তাহারা হয়, মে ওলেম্মে, তে ওলেত্তে, হে অবাত। এটুকুই আজকে। এখন দেখা যাক আমরা আসলে এ পর্যন্ত কি শিখলাম। অনেকগুলো পর্ব হয়ে গেছে, আমরা শিখতে পারলাম ফিনিশ বর্ণমালা, তাদের উচ্চারণ। এটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় বর্ণমালার উচ্চারণটা জানা থাকলে পড়তে সহায়তা হবে। সপ্তাহ দিনের নাম এবং তাদের উচ্চারণ জানতে পারছি, সংখ্যা 1 থেকে 1000 পর্যন্ত উচ্চারণ ও তাদের ব্যবহার বিধি জানতে পেরেছি। ফিনিশ ভাষায় প্রতিটি বর্ণ উচ্চারিত হয়, এটা আমাদের বারবার মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ফিনিশ ভাষা ও সংস্কৃতির সাধারণ অভিবাদন সমূহ জেনেছি। উচ্চারণ শব্দের প্রথম অংশে চাপ দিতে হয় সেটাও আমরা জেনেছি। ব্যক্তি পরিচিতি, সম্পর্ক কারক এবং সহায়ক ক্রিয়ার ব্যবহার আমরা আজকে জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অনুগ্রহ করে FinBangla Voice চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন। দেখা হবে আগামী পর্বে। খুদা হাফেজ।